কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে কও না। বৌমা, বৌমা, তোমার শ্বশুরের যেন কি হয়েছে? বৌমা, তুমি কই গেলা? তুমি এনে বসো, এনে বসো। তোমার কি হয়েছে কও না? বুকে ব্যথা করতেছে? হ্যাঁ, কই কি সমস্যা তোমার? হ্যাঁ বৌমা, বৌমা, তোমার পিঠে একটু ঢলে দেই। শুনো না, শুনো বৌমা,
কি হয়েছে? এত ছেলে ছেলে কান কেন? আপনারা তালা কে বাসায় থাকতে পারবো না? আপনারা থাকেন, আমি চলে যাই বাড়ি থেকে।
বৌমা দেখো না তোমার শ্বশুরে কেমন করতেছে।
আরে নাটক করতেছে, বং করতেছে, বং ধরছে মনে হয়।
শোনো, শুনো না, এই কথা কও।
মরণ আমি মরলে তো বাঁচতাম, আপদ একটা।
বৌমা, তুমি এটা কি কইতেছো? তোমার শ্বশুর না নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তুমি একটু দেখো না। ফারুক, ফারুক,
এ চুপ থাকেন তো, আমি দেখতেছি।
রফিক, রফিক, তাড়াতাড়ি আয়, তোর বাপের হসপিটালে লয়ে যা। রফিক, ফারুক।
এই আপনি চুপ থাকেন তো। আলহামদুলিল্লাহ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কই তুমি শুনছো? এদিকে আসো, তোমার আব্বু মারা গেছে।
আলহামদুলিল্লাহ, আব্বা মারা গেছে। রফিক, রফিক, আব্বা মারা গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাক
তুই এটা কি কইতেছস? হ্যাঁ, তোর আব্বা মারা গেছে নাকি একটু দেখ, হাসপাতালে লয়ে যা। তোর আব্বা তো নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে গা।
ভাইজান, আব্বা তো গেছে, সম্পত্তির ভাগটা দেন এবার।
হ্যাঁ হ্যাঁ, তোর
ওই মাম্মা শুনো, ওই মরা মানুষ হসপিটাল নিয়ে লাভ আছে? আব্বা তো মরে গেছে, আর মরে গেছে ভালো হয়েছে। আব্বা মরছে আমি খুশি হয়েছি, কারণ কি আব্বার পিছনে কোনো টাকা পয়সা খরচ হয় নাই। এক কাম করিস, ওই মানুষের কাছ থেকে কিছু চাইয়া চুয়া ওই 40 করাই দিব না, নাহলে 3 দিনের মিলাদ করে দেব।
হ্যাঁ বড় করে চল্লিশা করা দেবো বড়।
কি বলো তুমি, কি দরকার আছে? ওই যে কবরস্থানে নেই, হিন্দু এরকম খাবে রাখো না, ওরকম খাবে রাখো, এত কিছু দরকার নাই।
চুপ করো। তোর আব্বার কি কম আছে? বাড়ি ঘর টাকা পয়সা কম আছে ক?
তখন কি করুম, এটি কবরের মধ্যে দিয়ামু? হ্যাঁ
মানুষের তো চেয়ে দিবি কি লিগা? আর তুই কি কইতেছিলি? সম্পত্তি নিয়ে যাবি মানে?
তা আব্বা মরে গেছে, এখন সম্পত্তি ভাই ভাই ভাগ করে নিব না,
আমার স্বামী মরতেও পারলো না, তোরা সম্পত্তি নিয়ে লাগে পাগল হয়ে গেছিস গা।
আম্মা তুমি চুপ থাকো তো, তোমার এইসব আবেগের পেশাল দেওয়া কাম হইব না। আব্বা কি, আব্বা মারা গেছে, আব্বার সম্পত্তি কারা পাইব? আমরা পাবো। আব্বা কি লেখে দিয়ে গেছে আমাকে নামে? লেখে দিয়ে যায় নাই, তাহলে কি করতে হইব? দুই ভাই সম্পত্তি, হ্যাঁ হ্যাঁ, এই আব্বার আঙ্গুল দিয়ে টিপস দিয়ে নিয়ে নেবো।
ভাগাভাগি করে নিতে হবে। ওই
এ তো ফসল খাও কে? এটা টিপসনে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করো।
খুলো,
শোন শোন
মার।
আরো না, তুমি বড় ভাই কি করে করুক।
ফারুক, ফারুক শোন না।
এ ওই তো বেশি কথা বলে।
এই তোমার নাই স্বর্ণের আংটিটা খুব পছন্দ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আরে খুলো না,
থাক থাক, গোসল করা মনে যখন, ওই গোসল করানোর সময় খুলে নিয়ে নি মনে।
হ্যাঁ
গোসল করার সময় আছে।
তা গোসল করাইয়া নিয়ে যেতে হইব না তো, বাদ দাও।
ভাইজান ওই দলিল কি রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দলিলটা নিয়ে এসো না কেন?
নিয়ে আসেন, নিয়ে আসেন ভাবি, নিয়ে আসেন।
যাও
বাবা বাবা আমি তোর হাতে ধরতাছি, লাগলে আমি তোর পায়ে পড়তেছি, তোর আব্বার আগে কবর দে, তারপরে সম্পত্তি তো তোরাই পাবি।
যাইতেছি যাইতেছি। এই নাও দলিল। এই শোনেন তো আপনি বেশি কথা বলেন আপনি। এই নাও আগে টিপসটা নিয়ে নাও।
মা তুমি এমন করো কেন? তুমি থাকবা তোমাদের সঙ্গে। মা তুমি এত ভ্যান ভ্যান করতেছো কি লেগে? তুমি তো আমগুলো লগে থাকবাই।
কি বলস তুই? আমাদের লাগে থাকবে মানে? তোর মেলা আমরা রাখতে পারবো না, আমরা খাওয়াতে পারবো না। তুমি কি বলো?
তাহলে রিপন এক কাজ কর, মারে তুই রাখ, তোর কাছে রাখ, তুই খাওয়া মার, মার দায়িত্বটা তুই নে।
ভাইজান তুমি যে কি কও না, আমি কি বিয়ে করছি? আমার কি বউ আছে? কেমনে পালুম? আচ্ছা এক কাম করি, মারে বৃদ্ধাশ্রমে দিমুনে।
হ্যাঁ হ্যাঁ চুপ থাকো।
তোরা কি শুরু করছস?
এইটা কিন্তু তুই ভালো কথা কইছস। আব্বা মইরা গেছে গা, বেজাল শেষ।
হ্যাঁ
আম্মার যদি বৃদ্ধাশ্রমে দিই বেজাল আরো শেষ, আমরা নিরিবিলি থাকতে পারবো।
এক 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 বাড়িতে কি করবা তুমি বৃদ্ধাশ্রমে?
আচ্ছা আগে ধর, হ্যাঁ এটা ধর, আব্বা
এত বেতন পারবা, আগে টিপসটা নাও।
না না টিপস নিস না।
টিপসটা লই আগে। হ্যাঁ মাসো আইসো এনে
দেখ
একদম কথা বলবেন না, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকেন।
আলগা মাত ধর আইসো,
তোকে কি আল্লাহ মন দেয় নাই?
বেশি কথা বলেন কেন?
এটা ধরো বড় ভাই,
কি করতাছস তোরা?
এই বাবা, ও বাবা,
কি ব্যাপার বুঝলাম না, আপনি মরেন নাই?
মরণ কেন? মরণ, হ্যাঁ, মরণ কামনা করো আমার, আমার মরণ কামনা।
আল্লাহ বাঁচাইছে। আব্বা
কি এর আব্বা তোর? হ্যাঁ
আব্বা অ্যাকশন।
মরে যাবো আমি না।
আব্বা সরো দেখি।
বুঝলাম না,
এই তোর কি সমস্যা?
তুই তোর এত বড় সাহস, তুই আব্বার লগে বাটপারি করস,
তুই আমার মানুষ কে?
এই তুই তোর বড় ভাই মানুষ।
আব্বার লগে ইতারামো করস। এই তোর জন্য, শুধু তোর জন্য আব্বার লগে আমার বেইমানি করো তোরে একদম মাইরে ভালো করে আমি আব্বার লগে।
এই খবরদার, আমার হাত বাজে গায়ে হাত দিবি না। এই এই তোর তো সাহস কম না, তোর ভাইয়ের গায়ে তুই হাত দাস।
চুপ থাকো। এই তোমাদের জন্য না আব্বার সাথে আমি খারাপ ব্যবহার করতাম মাঝে মাঝে।
আমি এতদিন কি ভাবতাম জানোস? হ্যাঁ, কি ভাবতাম?
আব্বা মারো কে?
যে পণ্ডিত মনে হয় ওই, তুই মনে হয় বলদ, তুই হলি ভিজা বিলাই। ভিজা বিলাই চিনস? হ্যাঁ, সেকেন্ডের মধ্যে কিরকম পরিবর্তন হয়ে গেলি গা। হ্যাঁ, এই যে একটা কথা আছে না, বাটা মানুষের নাটা বুদ্ধি, তোর হলি এরকম। বুঝছস?
আব্বা বিশ্বাস করো আমার কোনো দোষ ছিল না।
সমস্যা কি?
ওই
মায়ের বৃদ্ধাশ্রমে দাও।
আব্বা
হ্যাঁ, বাপ মরে গেছে ভালো হয়েছে। এই মায়ের বৃদ্ধাশ্রমে পাঠাও।
সব দোষ এই
হ্যাঁ,
এভাবে সরো দেখি, সরো।
রিপন, এই তুই কি করস? তোর বড় ভাই না?
তোর বাড়ি থেকে বের করুন, তোর বউর বাড়ি থেকে বের করুন।
ও বাবা,
তোর জন্য বাড়িতে খুব অসুবিধা।
এ বাড়ি কি তোর একলা?
সরেন তো, সরেন।
আমি তোর বড় ভাই তো।
এই
আরে বাবা শোনা, বাট বাট বাচ্চা বাট।
তুই কিন্তু কাজটা ভালো করলি না।
যা যা। কাট। শালা বাট পার। এই আব্বা হয়েছে কি, আমার কোনো দোষ নাই, সব দোষ শালাই বড় ভাইয়ের। এই সারা দিন আমারে বুঝাইতো, এর বউটা সারাদিন আমার মাথায় বুদ্ধি দিত। এর লেগে একটু ওই আসলে মিস্টেক হয়ে গেছে। মা চলো ভিতরে চলো, আব্বা চলো ভিতরে যাই।
খাড়া এনে, এনে খাড়া।
হ্যাঁ
খাটও খেদাইছস, আলমারিও খেদাইছস, এই ড্রেসিং টেবিল রেখে আর কি করুম?
হ্যাঁ একদম।
তুইও বাইরা যা, বাইরা বান্দির পুত।
মানে কি আব্বা? আব্বা আব্বা।
তুমি অভিনয় করছিলে?
তুই কি করুম? তার মতো দুম্বার মতো শরীর নাই আমার, কিন্তু দুম্বার মতো বুদ্ধি আছে, বুঝেছ?
আমি ভয় পাইছি না।
আরে বাবা রে বাবা, কি ভয় পাইছে, আবার তুই মুচকি হাসি মারস। চল ঘরে চল, ওদিক যাসকে, ঘরের দিকে।